আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি recipe যা একবার খেলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। ক্রিস্পি fulkopi fry, বাইরে ক্রাঞ্চি আর ভিতরে নরম টেক্সচার সবাইকে মুগ্ধ করবে। fulkopi সেদ্ধ করার জন্য আগে থেকে পানি গরম হতে দিয়েছি। এখন টুকরো করা ফুলকপিগুলো দিব, সাথে অবশ্যই এক চামচ লবণ দিয়ে দিব। আর ফুলকপিগুলো তিন মিনিট হাই হিটে সেদ্ধ করে নিব। এখন পানি ঝরিয়ে নিব। একটা বাটিতে ময়দা নিব ওয়ান থার্ড কাপ, চালের গুঁড়া নিব ওয়ান ফোর্থ কাপ, কর্নফ্লাওয়ার দিব দুই টেবিল চামচ, সাথে মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ আর টমেটো সস দিব এক টেবিল চামচ। স্বাদে ম্যাজিক মশলা দিব এক প্যাকেট। এবার অল্প অল্প পানি দিয়ে গুলে নিব। এই মিশ্রণটি একদম বেশি পাতলা করা যাবে না, ঠিক এরকম হবে। এখন পানি ঝরিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব আর খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ব্রেড ক্রাম নিয়েছি, ফুলকপিতে ভালো করে লাগিয়ে নিব। মাঝারি আঁচে কড়াইতে তেল দিয়ে গরম করে নিব। এখন ফুলকপিগুলো দিয়ে দিব আর সোনালি করে ভেজে নেব। গরম গরম সসের সাথে খেতে কিন্তু বেশ লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করুন আর নতুন নতুন আরও মজাদার recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।